বিউটিফুল পিপল, এটা হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন। আর কমলাপুর রেলওয়ে স্টেশনের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন এক ভিডিওতেই সব কিছু। এক ভিডিওর মাধ্যমে কমলাপুরে আপনি কোথায় যাবেন, কিভাবে যাবেন, কি করবেন না করবেন সব কিছু ডিটেলস দেওয়া আছে। কমলাপুর রেল স্টেশনে এসে ট্রেনগুলো আসলে কোন লাইন থেকে উঠতে হবে, কিভাবে ট্রেনের ইনফরমেশনটা পাবে, সেই জিনিসগুলো বোঝে না বা জানে না, তাদের জন্য এবং কমলাপুর রেল স্টেশনের কোথায় কি ব্যবস্থা আছে সব কিছু আপনাদের এই এক ভিডিওর মধ্যে আমি দেখাবো। আপনারা ধৈর্য ধরে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন স্টেশনের ভিতরে ঢুকলেই একটা বোর্ড, ডিজিটাল বোর্ড, এখানে লেখা আছে প্ল্যাটফর্মের নাম্বার সহ, যেরকম উপকূল এক্সপ্রেস দুই নাম্বারে। এইরকম আপনি যখন স্টেশনে যাবেন গিয়ে এই বোর্ডটাকে আগে খেয়াল করবেন যে আপনার ট্রেনের নাম আর আপনি কোথায় যাচ্ছেন সেটা এখানে স্পষ্ট করে দেওয়া থাকে। আপনি কিন্তু এখানে চাইলেই কিছু রেস্টুরেন্ট প্লাস হচ্ছে ফাস্টফুডের দোকান আছে। কমলাপুরের ভিতরে ঢোকার আগেই এই জিনিসগুলো নিয়ে নিতে পারেন, কারণ কমলাপুরের ভিতরে ঢোকার পরে আপনি আসলে এরকম হকার বা এরকম খাবারের কিছু পাবেন না। সো আপনাকে এই ক্যাফেটেরিয়া বা ছোট ছোট স্ন্যাক্স বার থেকেই আপনার প্রয়োজনীয় খাবারগুলো সংরক্ষণ করে নিতে হবে। আর এটা হচ্ছে কমলাপুরে এন্ট্রি নেওয়ার জন্য যে জায়গাটা, যেখানে ঢুকতে গেলে আপনাকে টিকিট চেক করা হবে। এটা খুবই সিম্পল ব্যাপার। আর এই যে দেখতে পাচ্ছেন বাইরের অংশ আর এই যে ভিতরের অংশ। সো আমি এখন ভিতরে যাচ্ছি ভিডিও করতে করতে। এই ভদ্রলোকরা আসলে আমাকে টিকিটটা চেক করে নাই, বাট নর্মালি করে থাকে। সো কমলাপুরে ঢুকলে হাতের ডান সাইডে আপনারা পেয়ে যাবেন হচ্ছে টিসি রুম। আপনাদের যে কোনো ধরনের সহযোগিতা দরকার হলে বা প্রবলেম হলে আপনারা হচ্ছে হাতের ডান দিকে ঢুকলেই যে পেয়ে যাবেন টিসি রুমটা, সেখানে গেলে আপনারা সহযোগিতা পাবেন আশা করি। আর এই টিসি রুমের ঠিক ডান দিকে রয়েছে পাবলিক টয়লেট। এখানে মেয়েদের জন্য আলাদা এবং ছেলেদের জন্য আলাদা পাবলিক টয়লেট। আর সাথেই রয়েছে সুপেয় পানি বা পানি পান করার জন্য যে বিশুদ্ধ পানি, সেই বিশুদ্ধ পানি। যদিও জায়গাগুলো দেখতে নোংরা, আসলে বিশুদ্ধ পানি বলেছে, কতটুকু বিশুদ্ধ ঠিক বলতে পারি না। আর এই ক্লাউডি প্লেসটা হচ্ছে কমলাপুরে ঢোকার যে সামনের যে জায়গাটা, এখানে হচ্ছে বাংলাদেশ রেলওয়ে তথ্য সেবা কেন্দ্র রয়েছে, এখানে হেল্প ডেস্ক রয়েছে। সো আপনার যদি কোনো কিছু হারিয়ে যায় বা আপনার যদি কোনো বিশেষ দরকার হয়, আপনি ইমাজিন করুন আপনার একটা বাচ্চা হারিয়ে গিয়েছে, সো আপনি এখানে লস্ট অ্যান্ড ফাউন্ড সেন্টারে গিয়ে বললে আপনার কমলাপুরে যে পিএ সিস্টেম বা সাউন্ড সিস্টেম আছে সেখানে হচ্ছে আপনার প্রয়োজনীয় তথ্যটা পৌঁছায় দেওয়া হবে। আর সেই তথ্যটা পৌঁছায় দিলে আপনার আপনি যাকে হারিয়ে ফেলছেন সে শুনেও আপনার কাছে আসতে পারে বা আপনি হেল্প পাবেন। আর এই সহায়তা কেন্দ্রগুলোতে সবসময় কাউ কাউকে না কাউকে আপনি পেয়ে যাবেন। আর আপনি খেয়াল করছেন আমি শুরুতে যে বোর্ডটা দেখাইছিলাম এরকম বোর্ড কিন্তু ভিতরে আরও রয়েছে। সবাই সেই বোর্ড দেখে দেখেই আসলে চলাফেরা করে যে কোন দিকে আমার ট্রেনটা আসলো, কয় নম্বরে, এবং সেটা হচ্ছে গিয়ে মাইকিংও হয়। আপনাকে একটু খেয়াল রাখতে হবে চোখ কান খুলে, যেহেতু আপনি প্রথম কমলাপুর স্টেশনে আসছেন। আর আমি এখন যে গেটটাকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে ভিআইপি গেট। বিশেষ বড় বড় সরকারি কর্মকর্তা বলেন, খেলোয়াড়রা বলেন বা বিশেষ মর্যাদা সম্পন্ন বা সুশীল শ্রেণীর যে মানুষগুলো আছেন তারা হচ্ছে এই ভিআইপি গেটটা ইউজ করেন। এছাড়া তার ডান দিকে রয়েছে হচ্ছে আপনার নর্মাল গেট। সো আর এই হচ্ছে গিয়ে কমলাপুর রেল স্টেশনের এক নাম্বার লাইন, একদম বাম সাইড থেকে শুরু হবে লাইনটা, ডান দিকে যেতে থাকবে। সো আমি যদি দেখাই, এখানে একটা সুন্দর নামাজের ব্যবস্থা আছে। আর হচ্ছে নামাজের ব্যবস্থার এখানে বিশেষ কিছু বার্তা দেওয়া আছে যে জুতা চোর বা ব্যাগ চোর হইতে সাবধান। এটা দুঃখজনক, বাট এটা কিন্তু সত্য। সো আপনি নামাজের ধান্দায় থাকবেন তখন কিন্তু এটা হতেই পারে। সো আপনি আপনার জিনিসগুলোকে আপনার কাছে রাখবেন। এখন আসলে নামাজের সময় না, তাই অনেকে এখানে বিশ্রাম নিচ্ছে। আর নামাজের জায়গাটা খুবই জরুরি, অ্যাজ এ মুসলিম মুসলমান হিসেবে খুবই জরুরি। সো এখন আমি আপনাদেরকে লাইনগুলো দেখাচ্ছি। অনেক মানুষের গ্যাদারিং, কারণ একটা ট্রেন খুব রিসেন্টলি ছেড়ে যাবে। আর কমলাপুর রেল স্টেশনের ভিতরে কিছুটা ময়লাও আছে, অপরিষ্কার বলা চলে। তো এটা হচ্ছে এক নাম্বার লাইনটা। আর এই এক নাম্বার লাইনের পরেই আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই নাম্বার লাইনের কাছাকাছি আমি যাচ্ছি। আর এটা হচ্ছে গিয়ে দুই নাম্বার ট্রেনের যে লাইনটা। সো আপনি যেই মনিটরে দেখতে পাবেন যে আপনার ট্রেনটা যদি দুই নাম্বার লাইনে থাকে, আপনি আগেই দেখে দুই নাম্বার লাইনে চলে আসবেন। আর এই ট্রেনের লাইনগুলো দেওয়া হয় ঠিক আধা ঘন্টা আগে, বলে দেয় যে কোন লাইনে কোন ট্রেনটা আসবে। আর যদি কোন, এটা তিন নাম্বার লাইনটা চলে গেল। আর যদি কোনো লাইনের কোনো ট্রেন আসতে দেরি হয়, বিলম্ব হয়, সেটাও সেখানে লিখে দেওয়া হয়। সো আপনাদের উচিত হবে হচ্ছে গিয়ে শুরুতেই ঢোকার আগেই একদম প্ল্যাটফর্মের বাইরে অথবা ভিতরে ঢুকে এন্ট্রি নিয়েই যে টিভি স্ক্রিনগুলো আছে সেগুলো খেয়াল করে তারপরে আপনাদের স্টেশনের প্ল্যাটফর্মে যাওয়া। কারণ প্ল্যাটফর্ম এক প্ল্যাটফর্ম থেকে আর এক প্ল্যাটফর্মে যেতে হইলে অনেক কষ্ট হয় মালামাল থাকলে। এটা হচ্ছে চার নাম্বার, এরপরে পাঁচ নাম্বার, এই একইভাবে এক থেকে সাত নাম্বার পর্যন্ত এই লাইনে পেয়ে যাবেন। তো যারা কমলাপুরে প্রথম যাবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকারী, কিন্তু যারা কমলাপুরে প্রথম যাবেন না তাদের জন্য এই ভিডিওটা অতটা উপকারী হবে না। তারপরে আমি আপনাদেরকে বলছি যে আপনারা কমলাপুরের আদ্যোপান্ত জানার জন্য এই ভিডিওটা দেখে নেবেন। আর সবচেয়ে মজার কথা হচ্ছে কমলাপুরে কিছু ছিচকে চোর থাকে, মানে এরা হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন সময় ডেনড্রাইট, আঠা বা হচ্ছে গিয়ে গাঁজা টাজা বা অন্যান্য মদ্যপ জিনিস সেবন করে এবং এরা হচ্ছে মানুষের ব্যাগ ট্যাগ অনেক সময় চুরি করে নিয়ে যায়। তো এদের থেকে একটু সাবধান থাকবেন। এটা হচ্ছে সাত নম্বর লাইনটা।
আর ঠিক সাত নম্বর লাইন থেকে সোজা যে তাকায় দেখা যাচ্ছে, এটা হচ্ছে শহরতলি প্ল্যাটফর্মের দিকে চলে গেছে। এদিকে আট নম্বর থেকে ষোলো নম্বর পর্যন্ত লাইন আছে। সো আপনারা যারা কমলাপুরে আসবেন অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করবেন, কারণ হচ্ছে গিয়ে যে কমলাপুরে আসার পরে আপনি যদি না জানেন যে আপনি আপনার ট্রেনটা কোন লাইনে আসলো আর সেই লাইনটা কোন দিকে, তাহলে আপনি কিন্তু অনেক সমস্যায় পড়বেন। আর যে চেনে না তার জন্য এটা অনেক বড় সমস্যা। আর আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আমি আশা করব। ও আর একটা জিনিস বলতে ভুলে গিয়েছি, কমলাপুর রেল স্টেশনের ঠিক ভিতরে একটা পার্ক রয়েছে, যেখানে আপনারা বসে বিরতি নিয়ে একদম নিজের মনের মতো করে বসে গল্পগুজব করতে পারবেন এবং সময় মতো ট্রেন চলে আসলে ট্রেনে উঠে ভ্রমণ করতে পারবেন। তো আশা করি আমার এই ভিডিওটা ভালো লেগেছে। আজকে বৃষ্টিময় ছিল বিধায় এখান থেকে একটু ময়লার মতো ছিল, পানিতে ভেজা ছিল। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, আপনাদের সবার যাত্রা নিরাপদ হোক সেই আশায় এবং সেই আশা ব্যক্ত করে আমি আজকে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।